হানিমুনে যাবো, এর জন্য শপিং করতেছি।
হানিমুনে যাচ্ছি গাইস।
কোথায় যাচ্ছি গেস করেন।
Chili on the track. Somebody for a snack.
আমরা প্লেনে উঠে গেছি।
এবার বিয়ের পরে প্রথমবারের মতো হানিমুনে যাচ্ছে ইতি ও তার জামাই তালহা দেওয়ান। আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো ইতি ও তালহা কোথায় যাচ্ছে হানিমুনে। 2025 সালে ইতিকে পারিবারিকভাবে বিয়ে দিয়েছে। ইতিকে সবাই চেনে রাকিব হোসেনের শালিকা ও নুসরাত জাহান অন্তরার ছোট বোন হিসেবে। কিন্তু এখন সব থেকে বড় কথা হলো সবাই বলতেছে মিথিলাকে কপি করে হানিমুনে যাচ্ছে ইতি ও তার জামাই তালহা দেওয়ান।
পারতেছি না কবে যাবো হানিমুনে, আর আছে 2-3 দিন। আমি এখনই এয়ারপোর্টে চলে যাব,
কারণ এখন বর্তমানে মিথিলা ও ইয়াসিন থাইল্যান্ডে আছে। তারাও বিয়ের অনুষ্ঠানের পর প্রথমবার হানিমুনে গেল। এখন মিথিলা যাওয়ার পর যেহেতু ইতি ও তালহা হানিমুনে যাচ্ছে, এজন্য টিকটকে অনেকেই ইতিকে কপিবাজ বলে মিথিলার ভক্তরা। আমি মনে করি তাদের টাকা আছে, তারা যেখানে ইচ্ছা হানিমুনে যাবে, এখানে কপি বলার কিছুই নেই। যারা যারা আমার কথার সাথে একমত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। বিয়ের পর যেহেতু ইতি প্রথমবারের মতো হানিমুনে যাবে, এই কারণে ইতি খুবই এক্সাইটেড। ইতি বিদেশে যাওয়ার কয়েকদিন আগে থেকেই তার জামা কাপড় ব্যাগ গুছিয়ে রেখেছে। ইতির মা তালহাকে সালামি দিল, বলল তোমরা বিদেশে ঘুরবে, টাকার প্রয়োজন। কিন্তু তালহা নিতে না চাইলে ইতির মা বলে আমি রাকিবকেও কখনো সালামি দেইনি, তোমাকে দিলাম। তবে রাকিব হোসেনকে তার শাশুড়ি কখনোই টাকা সালামি দেয়নি, কারণ রাকিবের অলরেডি অনেক টাকা আছে। এটা ইতির মা নিজেই মুখে বলেছে যে আমি জীবনের প্রথম তালহাকে সালামি দিলাম, অন্য কোনো জামাইকে আজ পর্যন্ত দেইনি। এতদিন ইতিরা হানিমুনে যায়নি কারণ রাকিব অন্তরা সবাই ছিল বিদেশে। আর বিদেশ থেকে এসেই অন্তরা তাদেরকে দিল নতুন মোবাইল উপহার, যাতে ইতি বিদেশে গিয়ে সুন্দরভাবে ব্লগ ভিডিও তৈরি করতে পারে। তো তারা হানিমুনে যাওয়ার উপলক্ষে অনেক শপিং করলো, সকল কিছু নিয়ে চলে গেল বিদেশে। এখন অনেকের প্রশ্ন তারা কোন দেশে গেল আর কতদিন থাকবে, কারণ ফেব্রুয়ারির 2 তারিখে সানজিদা স্নিগ্ধার জন্মদিন পালন করা হবে। ইতি ও তালহা সানজিদার জন্মদিনেও থাকবে। জন্মদিনে সানজিদার বয়স 18 উপলক্ষে আমার মনে হয় জয় ও সানজিদার বিয়ের কথা বলতে পারে। আমি শিওর না, তবে এরকম কিছুই হতে পারে। আপনারা অপেক্ষায় থাকেন। কারা কারা আমার মতো জয় ও সানজিদার বিয়ে দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এবার আমরা কথা বলি ইতিকে নিয়ে। ইতি এখন দশম শ্রেণীতে পড়ে, কিছুদিন পরে এসএসসি পরীক্ষা দিবে। তার আগেই হানিমুন সহ সকল অনুষ্ঠান সেরে ফেলতে চায়। এবার তারা হানিমুনে চলে গেল মালয়েশিয়ায়। অনেকেই বলেছেন থাইল্যান্ড, নেপাল বা মালদ্বীপ যাবে। থাইল্যান্ডে যাওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু বর্তমানে মিথিলা ও ইয়াসিন থাইল্যান্ডে আছে।
হ্যালো এভরিওয়ান, চলে আসলাম এখন Malaysia and Malaysia এয়ারপোর্টে আছি।
তাই ইতি ও তালহা থাইল্যান্ড গেল না, কারণ সবাই তখন তাদেরকে কপিবাজ বলবে। তাছাড়াও এর আগেও অনেকদিন মালয়েশিয়ায় ছিল ইতি, তার সেখানকার জায়গা অনেকটাই চেনা। তারা মালয়েশিয়ায় থাকবে 15 দিনের মতো। ইতি চেয়েছিল অনেক দিন থাকার জন্য, যেহেতু সানজিদা স্নিগ্ধার জন্মদিন ফেব্রুয়ারির 2 তারিখে, তার জন্মদিনের কারণেই ইতির দেশেই আসতে হবে।
It's my birthday! <laughs> Ta-da!
এই ব্যাপারে সবাই বলে সানজিদার জন্মদিনে খালা হিসেবে ইতির অবশ্যই থাকা প্রয়োজন, কিন্তু তারা বিদেশে গিয়েছে, সেখান থেকে আসাটা কেন এত প্রয়োজন? এদিকে জয় ও টিম রাকিবের সবাই থাইল্যান্ড থেকে চলে আসলো সানজিদার জন্মদিনের আগেই। এই কারণেই সবাই মিলিয়ে ফেলছে বা আমাদের মনে হচ্ছে সানজিদা ও জয়ের এঙ্গেজমেন্ট হয়ে যাবে। তো কারা কারা ফেব্রুয়ারির 2 তারিখে সানজিদা স্নিগ্ধার জন্মদিন দেখার জন্য এক্সাইটেড আমার মতো? তো ইতি এখন বিদেশে ব্লগ করা নিয়ে ব্যস্ত আছে, সে জানুয়ারির 31 তারিখে বাংলাদেশে চলে আসবে। আশা করি সবাই পুরো বিষয়টা বুঝতে পেরেছেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আজকের মতো এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।